Omor on fire এখন পুষ্পা, না না, ওমর অন ফায়ারের পরে ভিডিও হবে পুষ্পা। গাইস, ওমর অন ফায়ারের এই ভিডিওটা হতে চলেছে পুষ্পাকে নিয়ে, আর ওমর অন ফায়ারের পরে ভিডিওটা হতে চলেছে কাপল ব্লগারদেরকে নিয়ে। আর ওমর অন ফায়ার কাপল ব্লগারদেরকে নিয়ে কিছু কথা বলেছেন, সেটাও দেখাবো। সবার আগে এই ভিডিওটা দেখো।
চ্যালেঞ্জ, তোমাদের এমদাদুলের আগে ওমর ভাইয়ের 11 মিলিয়ন ফলোয়ার্স হবে। আর যদি না হয়, কথা দিলাম TikTok করা বন্ধ করে দেবো, লিখে রাখো।
হ্যাঁ, ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা কি এতটাই কেজি? ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা কি এতটাই কেজি যে এমদাদুলকে পিছিয়ে ফেলতে পারবে? ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা কি পারবে এমদাদুলকে পিছিয়ে ফেলে ওমরকে এগিয়ে নিয়ে যেতে? যারা ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার তারা কমেন্ট বক্সে অন লিখো, আর যারা অন্য অন্য কন্টেন্ট দেখতে পছন্দ করো তারাও কমেন্ট বক্সে টু লিখো। মানে আমি দেখতে চাচ্ছি যে কার ফ্যান ফলোয়ার বেশি, ওমরের নাকি অন্য অন্য ভিডিও। তোমাদের জন্য কমেন্ট বক্স খোলে আছে, তো দ্রুত কমেন্ট করো আর অন্য সবাই ভিডিও দেখতে থাকো। এই ভিডিওতে ওমর অন ফায়ারের অনেকগুলো আপডেট হয়েছে, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। সবার আগে এই ভিডিওটা দেখো যারা করোনা ভাইরাস নিয়েছিলে।
করোনা টিকা নিয়েছেন তারা ভুল করেছে, তাদের প্রত্যেকে এখন অ্যালার্জিতে ভুগছেন, চুলকানিতে ভুগছেন। আপনারা যারা বলছেন যে আমার চুলকানি হয়নি, তারা ক্যান্সারের জন্য প্রস্তুতি নেন, অলরেডি আপনার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। নাইলে আপনি যদি তরুণ হয়ে থাকেন, আপনার ভবিষ্যতে সন্তান জন্মদানের ক্ষমতা রহিত হয়ে গেছে। আমি আপনার বদদোয়া দিচ্ছি না, এটা ঘটেছে। অথবা আপনার মাধ্যমে যদি কোনো সন্তান দুনিয়ায় পয়দা হয়, সেটা হবে প্রতিবন্ধী সন্তান।
ভাই বুঝতেছি না তো বাল, করোনার সময় এই লোকজন কোথায় ছিল, এখন আইছে বলতে। ভাই এই লোকের কথা শোনার পর তো আমরা সব শেষ ভাই, যারা আমরা করোনা নিছি আর কি, আমাদের অবস্থা তো খুবই খারাপ। এই ভিডিও দেখে আপনার মতামতটা কি অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। ওমর অন ফায়ার আবার নতুন একটা মাইক্রোফোন নিছে, তো আপনারা সবাই দেখুন। মাইক্রোফোনটার দাম নিছে 35,000 টাকা।
কত নিছে ভাই?
অনেক দাম, 35,000।
35,000। ঠিক আছে, আপনি তো কইছিলেন তো নিবেন এটা, নিতে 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 আজকে নিলেন।
চেষ্টা করে নিচ্ছি, টাকা বসতে নিলে ভালো।
হ্যাঁ, তাইলে আর ওই যে পরের বার আর বয়সটা দেওয়া লাগতো না।
না, ও অনেকগুলা সামনে সামনে ক্যামেরা দেবে না, ওটা।
না, ডিজায়ার ইয়া ভালো তো, বাইক বেস্ট না ভাই?
আর এটা হলো রিসিভার না? না, এটা আরেক না, সুন্দর, এটা আরেক রিসিভার তো রাত
এটা আরেক মাইক, ওইটা আরেক মাইক, এই যে রিসিভার এটা।
সবাই আল হিলাল জার্সি পরছে, লোগোটা একটা।
এই ভিডিওটা তো দেখলেনি ওমর অন ফায়ারে, তো এরপর আরেকটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা সবাই পাগল হয়ে যেতে বাধ্য হবেন। তো এই ছেলে ভিডিওটা একটু দেখুন।
ওমর অন ফায়ার লাইভে আইসা স্পষ্ট ক্লিয়ার করে বইলা দিছে, আর কিছুদিন পর সেও একটা সেলুন দিতে চায়। সেলুনটা যেদিন ওপেনিং করব, সারা বাংলাদেশের সকল বউ ব্যবসায়ীদের ওইখানে ইনভাইট করব। ওইখানে অনেক লোকজন হইব, তার ব্যবসা সফল হয়ে যাইব। ধন্যবাদ। ওমর অন ফায়ার কি বুঝাইতে চাইছেন আসলে অনেকে বুঝতে পারছেন।
যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে একটু বলে যাবেন।
এই ছেলেটার ভিডিওটা তো দেখলেনই, এই ছেলেটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই ছেলে কথা যারা বুঝছেন তারা তো বুঝছেনই, আর যারা বুঝেন নাই তারা আমার কমেন্ট বক্সে করেন। যারা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলেন তাদেরকে এখন দেখাবো ওমর অন ফায়ারের পুষ্পা মুভির কয়েকটি ক্লিপ। আর আমি একে একে সব ক্লিপগুলোই দেখাবো। তো প্রথমে একটা ক্লিপ দেখাবো আর তারপরে সবগুলো ক্লিপ একসাথে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। তো সবার আগে সর্বপ্রথম ভিডিওটা আগে দেখেন।
আরে ভাও পুষ্পা ঝুঁকেগা নেই। তো আমি ভাবতাছিলাম একটা সেলুন নিবো, ঠিক আছে? সেলুন দিয়ে সেলুনে ব্যবসা ব্যবসা করুন, প্রমোশন টমোশন করলাম, মিট আপ দিলাম, অনেক মানুষজন আইলো, বুঝলেন নাই? এই তো উদ্বোধনে অনেক বউ ব্যবসা ইনভাইট করলাম। এটা এই ভিডিওতে না, সামনের ভিডিওতে।
তো বুঝতেই তো পারলেন যে কি ধামাকা হতে চলেছে। তো এটা আসলে ওমর অন ফায়ারের একটি রোস্টিং ভিডিও হবে। রোস্টিং ভিডিও বলতে আর কি কাপল ব্লগারদেরকে নিয়ে একটি ভিডিও বানানো হবে। এখন আমি ওমর অন ফায়ারের সবগুলো ভিডিও একসাথে দিয়ে দিব, তো আপনারা এখন দেখেন।
আরে ভাই পুষ্পা ঝুঁকেগা ঝুঁকেগা নেই, পুষ্পা এক সেলুন দেগা। যদি তোমার মনে হয় তুমি আমার সাথে যেটা করছো ভালো করছো, বড়দোয়া ভাইবো না এটারে। আমি চাই এই ভালোটা যেন তোমার সাথেও হয়।
তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।